Hello বন্ধুরা, আজকে আমি কথা বলবো অ্যাফার্মেশন নিয়ে। অ্যাফার্মেশন বিষয় হয়তো আপনারা জানেন, কিন্তু যারা জানেন না এই ভিডিওটা আমার তাদের জন্য করা। অ্যাফার্মেশন বন্ধুরা একটা খুবই পাওয়ারফুল টেকনিক, যেটার দ্বারা আমরা কিন্তু লাইফে অনেক কিছু ম্যানিফেস্ট করতে পারি, মানে আমাদের অনেক ইচ্ছা বা স্বপ্ন কিন্তু সেটা পূরণ করে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন খুবই দারুণ একটা টেকনিক, যেটা আমি প্রচুর করেছি এবং প্রত্যেক স্পিরিচুয়াল পার্সনই এটা করে কম বেশি, এবং টুইন ফ্লেম জার্নিতেও কিন্তু এর গুরুত্ব অনেকটাই বেশি। টুইন ফ্লেম জার্নিতে আমরা এতদিনে জেনেছি যে নিজের ইনার ওয়ার্ক করতে হয়, নিজের হিলিং করতে হয়, কিন্তু বন্ধুরা কখনো কখনো আমাদের যে মাইন্ড আছে সেই মাইন্ডকেও কিন্তু আমাদের রিপ্রোগ্রাম করা দরকার। কারণ আমাদের মাইন্ডে যখন নেগেটিভ থটস প্রচণ্ড ভরে যায় না, হয়তো আপনি ইনার ওয়ার্ক করছেন, ধরে নিন আপনি ইনার ওয়ার্ক করছেন, কিন্তু যখন আপনি স্টার্টিং অফ the জার্নিতে থাকেন, ইনার ওয়ার্ক করা সত্ত্বেও কিন্তু আপনার মাইন্ডে সবসময় নেগেটিভিটি ঘুরতে থাকে, যার জন্য আপনার মেডিটেশন করতে বসলে হয়তো মনটা বসছে না, নেগেটিভ থটস সারাক্ষণ আপনার চিন্তার মধ্যে ঘুরছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনি অ্যাফার্মেশন দেবেন। এবার বলে রাখি যে অ্যাফার্মেশন কিভাবে বলতে হয়। অ্যাফার্মেশন মানে বন্ধুরা আমাদের যে মাইন্ড আছে সেটাকে রিপ্রোগ্রাম করা। অ্যাফার্মেশন কিভাবে হেল্প আমাদের করে আমি আগে সেটা বলি। অ্যাফার্মেশন আমাদের মাইন্ডকে রিপ্রোগ্রাম করে। ধরুন আপনি ভাবছেন যে আপনি যেগুলো ডিজার্ভ করেন সেগুলো আপনি পাচ্ছেন না, কারণ হয়তো আপনি তার যোগ্য নন, আপনি ল্যাক অফ মাইন্ডে আছেন, আপনার মাথা কিন্তু নেগেটিভ দিক দিয়েই ভাবছে, তাই জন্যেই কিন্তু আপনি আপনার লাইফে সেই জিনিসগুলো অ্যাট্রাক্ট করতে পারেন না, বা সেইগুলো আপনাদের লাইফে আসতে অনেক দেরি হয়ে যায়, অনেক কাল লেগে যায় সেগুলো আপনার লাইফে আসতে। অ্যাফার্মেশন কি করবে? অ্যাফার্মেশন যখন আপনি শুনবেন না, অ্যাফার্মেশন আপনার মাইন্ডকে রিপ্রোগ্রাম করবে, করে আপনাকে সেই নেগেটিভ থটস থেকে বাইরে নিয়ে আসবে। আপনার ব্রেনকে এটা বুঝতেও সাহায্য করবে যে যেটা আপনি এই মুহূর্তে ভাবছেন সেটা ভুল, সেটা কিন্তু নয়। এবং যখনই আপনার মাইন্ড রিপ্রোগ্রাম হতে শুরু করবে, আপনি আস্তে আস্তে নেগেটিভিটি থেকে বেরোতে শুরু করবেন, তখনই দেখবেন ভালো ভালো জিনিস আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে, আপনি যেগুলো ডিজার্ভ করেন সেগুলো আপনি পাচ্ছেন। এবার অ্যাফার্মেশন বলতে কিভাবে হয়? অ্যাফার্মেশন দেখুন বন্ধুরা দুভাবে হয়।
একটা হলো বলা যায়, বলে করতে হয়, আর আরেকটা অ্যাফার্মেশন হচ্ছে শোনা। দুটোই খুবই হেল্পফুল। আপনি দুটোর মধ্যে যে কোনো টেকনিক ইউজ করতে পারেন। ইউটিউবে অ্যাফার্মেশন বলে সার্চ করলে দেখবেন প্রচুর ভিডিও এসে যাচ্ছে। অ্যাফার্মেশন আপনি শুনতেও পারেন, আপনি বলতেও পারেন। অ্যাফার্মেশন শোনার টাইম সকালবেলা খুবই ভালো। দিন শুরু করার আগে যদি আমরা নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করে রাস্তায় বেরোই বা দিনের শুরুটা করি, তার থেকে ভালো কিছু হয় না। আর আরেকটা হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি আপনি আপনার ব্রেনকে রিপ্রোগ্রাম করেন, আপনার ব্রেন কিন্তু একটা রেস্ট মোডে চলে যায় বন্ধুরা। সেই সময় কিন্তু সব জিনিস আমাদের ব্রেনে লোড হয়। দেখবেন আমরা স্বপ্নে অনেক কিছু দেখি, বিশেষ করে যেগুলো আমরা ভয় পাই বা আমাদের সাথে খারাপ ঘটে সেগুলি আমরা স্বপ্নে বেশি দেখি। কেন? কারণ সারাদিন আমাদের মাথায় ওইগুলোই চলতে থাকছে। আপনি তাই যদি রাত্রিবেলা নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করে নিজের মাইন্ডকে পজিটিভ থটস, পজিটিভ চিন্তা ভাবনা যদি মাথার মধ্যে লোড করে ঘুমাতে যান, তাহলে কিন্তু আপনার ঘুমের মধ্যে আপনার ব্রেন কিন্তু কাজ করে। আমাদের ব্রেন কিন্তু কখনো বন্ধুরা ঘুমায় না, তার কাজ সময় সব সময় চলতে থাকে। সুতরাং আপনি যদি আপনার মাইন্ডকে অ্যাফার্মেশন শুনে তবে ঘুমাতে যান, আপনি মাইন্ডকে যদি অ্যাফার্মেশনগুলো দেন নিজের কানের মধ্যে, আপনার ব্রেন অবধি সেগুলো যদি পৌঁছায়, তাহলে আপনার বা মাইন্ডকে আপনার অ্যাফার্মেশন কি করবে, রিপ্রোগ্রাম করে সেটাকে নেগেটিভ থেকে পজিটিভ থটসে চিন্তায় পরিণত করে দেবে। এবং তাতে কি হবে, তাতে আপনার মাইন্ড আস্তে আস্তে নেগেটিভিটি থেকে বেরোতে শুরু করবে। এবার আমি আপনাদের বলে দিই যে অ্যাফার্মেশন বলতে কিভাবে হয়। অ্যাফার্মেশন কিন্তু বন্ধুরা আপনারা নিজেরাও বানাতে পারেন, এটা এমন কোনো কঠিন বিষয় নয়। অ্যাফার্মেশন সবসময় প্রেজেন্ট ওয়েতে বলতে হয়, প্রেজেন্ট টেন্সে বলতে হয়। কিভাবে বলতে হয়? ধরুন আপনি কোনো একটা চাকরি চাইছেন, পাচ্ছেন না, সেটা আপনি কিভাবে বলবেন? আপনি অবশ্য লিখতেও পারেন, লেখাও খুবই ভালো। অ্যাফার্মেশন লিখে লিখে সেটাকে দিনে বারবার পড়া, সেটাকে মাথায় বারবার চিন্তা করা খুবই ভালো। আপনি যত নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করবেন খুবই ভালো। কিন্তু যদি সারাদিনের সময় না পান, কারণ সারাদিন মানুষ ব্যস্ত থাকে, তার জন্যই আমি বললাম যে দিনে মিনিমাম দুবার করাটা খুবই ভালো। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে আপনি বলবেন কিভাবে। ধরুন আপনি চাকরি পাচ্ছেন না, আপনি চান, ধরুন আমি উদাহরণ দিচ্ছি, আপনি সাংবাদিকের চাকরি চান বা পুলিশের চাকরি চান বা মেডিকেল লাইনে যেতে চান, যে কোনো চাকরি আর হতে পারে, আপনি সরকারি চাকরি চান, আপনি জিনিসটা প্রেজেন্টে লিখবেন। আপনি কীরম লিখবেন?
আপনি এমনভাবে লিখবেন যাতে আপনি ইউনিভার্সকে দেখাচ্ছেন যে আপনি অলরেডি চাকরিটা পেয়ে গেছেন। এর মাধ্যমে কি হচ্ছে, ইউনিভার্সের কাছে আমরা এই বার্তাটা পৌঁছাচ্ছি যে আমরা অলরেডি জিনিসটা অ্যাচিভ করে নিয়েছি। এবং যখনই প্রেজেন্টে আমরা ইউনিভার্সে এই বার্তাটা পৌঁছাই, বার্তাটা দিই, শুধুমাত্র নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করাই কিন্তু নয় বন্ধুরা, আমরা কিন্তু ইউনিভার্সেও কন্টিনিউ এনার্জি সেন্ড করছি। আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, এই বিষয় যখন এলোই, ইউনিভার্সে আমরা যে ভাবি, নিজের চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু সবসময় ইউনিভার্সে সেন্ড হয়, সেই এনার্জিটা কিন্তু ইউনিভার্সে যায়, সবসময় মনে রাখবেন। এই জন্য যা ভাববেন ভেবে চিন্তে ভাববেন। আপনি যদি সবসময় নেগেটিভ জিনিস ভাবতে থাকেন, আপনি কিছু ডিজার্ভ করেন না, আপনি কিছু পাচ্ছেন না নিজের জীবনে, সবসময় খারাপ জিনিসটাই নিজের ক্ষেত্রে ইউনিভার্সকে সেন্ড করতে থাকেন, নিজের না পাওয়া জিনিসগুলোকেই যদি আপনি এনার্জিগুলোকে ইউনিভার্সে দিতে থাকেন, তাহলে কিন্তু ইউনিভার্সও ঠিক সেম ভাইব্রেশনে সেম এনার্জি আপনাকে সেন্ড করবে। বুঝতে পারছেন? নেগেটিভিটি দিচ্ছেন এবং সেখান থেকেও নেগেটিভিটি রিটার্ন হচ্ছে। তাই জন্য ইউনিভার্সকে সবসময় পজিটিভ অ্যাফার্মেশন দিতে হয়, পজিটিভ জিনিস ভাবতে হয়। তাই আপনি যদি ইউনিভার্সে এই জিনিসটা সেন্ড করেন যে যেটা আপনি চাইছিলেন সেটা অলরেডি আপনি পেয়ে গেছেন, আপনাকে এমন ভেবে অ্যাফার্মেশনটা দিতে হবে যে হ্যাঁ, আমি যে চাকরিটা ড্রিম জব ছিল আমার, যে ড্রিম চাকরিটা ছিল সেটা অলরেডি আমি অ্যাচিভ করে নিয়েছি, আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে এবং আমি চাকরিটা অলরেডি পেয়ে গেছি। এইভাবে আপনাকে লিখতে হবে বা বলতে হবে বা আপনাকে ভাবতে হবে। এর জায়গায় অন্য কিছু হতে পারে যে হয়তো আপনি নিজের জন্য একটা বাড়ি ম্যানিফেস্ট করতে চাইছেন, সেই বিষয়ে আপনি বলুন যে অলরেডি আমার স্বপ্নের বাড়ি আমার লাইফে ম্যানিফেস্ট হয়ে গেছে, আমি অলরেডি এটা অ্যাচিভ করে নিয়েছি। এইভাবে ভাবুন। ধরুন আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছেন, আপনি টেনশনে আছেন, তাহলে ভাবুন যে অলরেডি আমার যে রেজাল্ট সেটা খুব ভালো হয়েছে, আমি খুব হ্যাপি, thank you universe, আমি জিনিসটা অ্যাচিভ করে নিয়েছি। এইভাবে অ্যাফার্মেশন কাজ করে বন্ধুরা। আপনি ইউনিভার্সকে এইভাবে বার্তাটা দিন, আপনি অ্যাফার্মেশন এইভাবে শুনুন, বলুন বা লিখতেও পারেন, এইভাবে করুন যে অলরেডি আপনি জিনিসটা পেয়ে গেছেন। এবং যখনই আপনি এইভাবে করতে থাকবেন তখন আপনার মাইন্ড কিন্তু রিপ্রোগ্রাম হতে থাকবে এবং আপনি আস্তে আস্তে দেখবেন যে ল্যাক অফ মাইন্ডে আপনি ছিলেন, যে আপনি লাইফে কিছু ডিজার্ভ করেন না, কিছু পাচ্ছেন না, সেখান থেকে যখন আপনি বেরোতে থাকবেন, আপনার নিজের ভেতর যখন চেঞ্জটা আসতে থাকবে না, তখন দেখবেন আপনার সাথে সাথে আপনার বাইরে যে পরিবেশ পরিস্থিতি আছে তার মধ্যে আপনি বদল লক্ষ্য করতে পারছেন এবং সেটা পজিটিভ লক্ষ্যই বা পজিটিভ জিনিসই আপনার জীবনে ঘটছে। তো বুঝতেই পারছেন তাহলে অ্যাফার্মেশন কিভাবে কাজ করে। তো দেরি না করে আজ থেকে অ্যাফার্মেশন বলতে, লিখতে বা শুনতে শুরু করে দিন। সকলেই ভালো থাকবেন।